প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি 2024 প্রথম রিলিজ স্লিপে আবেদনের সতর্কতা। অর্থাৎ প্রথম রিলিজ স্লিপে আবেদনের সময় যে ভুলগুলো করা যাবে না সেই বিষয়গুলি নিয়ে মূলত আজকে আমার এই আলোচনা। তো আজকে আমার আলোচনাটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই আমি আশা করব যে আপনারা কেউ আমার এই ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো এখানে এক নম্বরে দেখা যাচ্ছে যে আগে আবেদন করলে চান্স হবে, পরে আবেদন করলে চান্স হবে না, এমনটা কিন্তু নয়। তাই আবেদন করার পূর্বে যে 5টি কলেজ ও সাবজেক্ট চয়েস দিবেন সেগুলি ভালোভাবে চিন্তা করে খোঁজ খবর নিয়ে সিদ্ধান্ত নিন। দ্রুত আবেদন করার জন্য ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। 2 নম্বরে দেখা যাচ্ছে যে আপনি যদি প্রথম রিলিজ স্লিপে জনপ্রিয় এবং সরকারি কোনো কলেজ মনে মনে ঠিক করে রাখেন তাহলে অবশ্যই আপনার মোট জিপিএ এর দিকে খেয়াল রাখুন। যেহেতু আপনার প্রথম মেধা তালিকা ও দ্বিতীয় মেধা তালিকায় চান্স হয়নি, তাই বোঝা যাচ্ছে যে আপনার মোট পয়েন্ট কিছুটা হলেও কম। এখন আপনি যদি জনপ্রিয় এবং সরকারি কলেজগুলো সিলেক্ট করেন তাহলে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাবে, আপনি কিন্তু সাবজেক্ট নাও পেতে পারেন। 3 নম্বরে দেখা যাচ্ছে যে প্রথম রিলিজ স্লিপে আপনি যে কলেজগুলো চয়েস দিবেন খেয়াল রাখবেন সেগুলো যেন আপনার বসবাসের স্থান থেকে খুব দূরে না হয়। মনে রাখবেন যে যাতায়াতের সমস্যা কিন্তু বড় একটা সমস্যা এবং সেটা আপনাকে দীর্ঘ 4 বছর মেনটেন করতে হবে। তো 4 নম্বর যে পয়েন্টটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে আপনি প্রথম রিলিজ স্লিপে আবেদন করার সময় যদি গ্রুপ পরিবর্তন করতে চান তাহলে খুব ভালোভাবে ভেবে চিন্তে পরিবর্তন করবেন, কেননা গ্রুপ পরিবর্তন করে আপনি যে সাবজেক্টগুলো চয়েস দিবেন সেগুলো কিন্তু আপনার কাছে একদম অপরিচিত। তাই ভালোভাবে ভেবে চিন্তে সাবজেক্ট পরিবর্তন করবেন, পরবর্তীতে কিন্তু পস্তাতে হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে যে পয়েন্টগুলি দেখালাম সেই পয়েন্টগুলি অনুযায়ী যদি ভেবেচিন্তে আপনারা প্রথম রিলিজ স্লিপে আবেদন করেন তাহলে ধরে নেওয়া যায় যে আপনারা প্রথম রিলিজ স্লিপের আবেদনে যে কোনো একটি ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেয়ে যাবেন। আর যদি চিন্তাভাবনা না করে তাড়াহুড়া করে আবেদন করেন তাহলে কিন্তু সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা অনেক কম হবে। প্রথম রিলিজ স্লিপের আবেদন ছাড়ার যেহেতু এখনও কিছুদিন বাকি রয়েছে, তাই প্রথম রিলিজ স্লিপের আবেদন ছাড়ার পূর্বে কিন্তু আমার এই চ্যানেলে আবেদনের বিভিন্ন সতর্কতামূলক ভিডিও আসবে, তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।